الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تعالى في كلامه المجيد: إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না, যেই জাতি তার নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে। আমরা বাঙালি জাতি এমন এক জাতি, যেই জাতি ভাগ্য পরিবর্তনের জন্য যুগে যুগে বারবার চেষ্টা করেছি। আমরা শত বৎসরের লাঞ্ছনা নিপীড়নের পর 1947 সালে ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু সেই স্বাধীনতার স্বাদ আমরা ভোগ করতে পারিনি। পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের অত্যাচার এবং নিপীড়নের কারণে আবার আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করেছি, মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু সেই মুক্তিযুদ্ধের স্বাদ ভোগ করার আগেই 1972 সালে 72-এর সংবিধানের মাধ্যমে ভারতীয় আধিপত্যবাদের সৃষ্টি হয়েছিল, যার ফলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মুক্তি আমরা অর্জন করতে পারিনি। এরপরে আবার আমরা যখন নাকি মোদি 2021 সালে বাংলাদেশে আসার চেষ্টা করেছে, তখন আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চরমভাবে তার চরপেটাঘাত করেছিলাম। আমরা 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছিলাম। এর ফলশ্রুতিতে আমরা 2024 সালে বৈষম্য বিরোধী ইনসাফের পক্ষে একটি বিশাল বিজয় অর্জন করেছি, একটি বিপ্লব সাধিত হয়েছে। সেই বিপ্লব সাধিত হওয়ার পরে এই দেশের অনেকেই মনে করছে এবারও আমাদের স্বাধীনতা তারা ছিনিয়ে নিবে, কিন্তু বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, শত বৎসরের লাঞ্ছনা নিপীড়নের পরে আমরা 2024 সালে যে মুক্তি অর্জন করেছি, ইনশাআল্লাহ সেই মুক্তির পরে আমাদেরকে আর কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমরা আমাদের আট দলীয় নেতৃবৃন্দ ঢাকায় যেভাবে তারা আন্দোলনে একত্রিত হয়েছে, আমরা মনে করি আমাদের মুক্তির স্বাদ এই আট দলের মাধ্যমে আমরা নিশ্চিত করব। আমরা আগামী দিনে এই বাংলাদেশকে স্বাধীন মুক্ত বাংলাদেশ হিসাবে গড়ে তুলব। আমাদেরকে এই ভারত এবং আমেরিকার ইঙ্গো মার্কিন কোনো শক্তি আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আমাদের নেতা আল্লামা মামুনুল হক সাহেবের মতো আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, হে শ্রোতামণ্ডলী, আপনারা প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে একটি বিপ্লব সাধিত করব। খুব শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।